গত কয়েক বছর ধরে হতাশাই হাতে এসেছে ইস্টবেঙ্গল সমর্থকদের। এবার একটু একটু করে ফুটবলারদের নাম ঘোষণা করা শুরু করেছে ইস্টবেঙ্গল, যদিও সবকটা নাম সামনে আসেনি। বর্তমান ডামাডোলের পরিস্থিতির মধ্যে অবশ্যই সামনে আসবেও না, যতক্ষণ না চোদ্দই জুলাইয়ের রায় বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আইএসএল এর ফ্র্যাঞ্চাইজিরা কেউই নিজেদের ফুটবলারদের, নতুন ফুটবলারদের নাম ঘোষণা করছে না। বাট তার মধ্যেও ইস্টবেঙ্গল মোহনবাগান একটু একটু করে নিজেদের ফুটবলারদের নাম ঘোষণা করছে এবং ইস্টবেঙ্গল কিন্তু বিষ্ণুর নাম, পিভি বিষ্ণুর নাম সদ্যই ঘোষণা করেছে, যাকে নিয়ে প্রচুর টানাটানি ছিল এবং শোনা যাচ্ছিল যে মোহনবাগানও বিষ্ণুকে পেতে চাইছে, তাদেরও একটা আগ্রহ ছিল। তো ন্যাচারালি বিষ্ণুকে রিটেন করতে পারার কথা তারা জানিয়েছে। ইস্টবেঙ্গলের এবারের দল কেমন হলো সেই নিয়ে জানালেন অ্যালভিটো ডিকুনা, বিকাশ পাজির মতো ইস্টবেঙ্গল ঘনিষ্ঠ ফুটবলাররা।
ভালো টিম করুক কিংবা খারাপ টিম হোক, কিন্তু সবকিছু ডিপেন্ড করে মাঠে কারা কেমন পারফরমেন্স দেবে। কিন্তু খুব দুঃখের ব্যাপার হচ্ছে এরা আজকালে যারা প্লেয়াররা আসছে, ওরা শুধু জার্সি পরে মাঠে নামে, মাঠে পারফরমেন্স হলো না হলো ওরা জাস্ট খেলে চলে যায়। ওরা দুঃখ বলে কিছুই নেই। আমার মনে হয় না ইস্ট বেঙ্গল কোনো বাজে প্লেয়ার সই করে, যারা ডিজার্ভ করে ইস্ট বেঙ্গল খেলা তাদেরকে নিয়েই করে টিমটা। কিন্তু আনফর্চুনেটলি অনেক বছর ধরে ইস্ট বেঙ্গল সেই ভালো জায়গায় আসতে পারেনি। But we can only hope and pray that this year could be East Bengal's turning point. তো আশা করি এই বছর ইস্ট বেঙ্গল ভালোই পারফরমেন্স করবে।
অ্যাকচুয়ালি বিষ্ণুর কথা তুমি জিজ্ঞেস করলে হি ডিজার্ভ টানাটানি, যা ফুটবল খেলেছে ও ডিজার্ভ করে, আর যে প্লেয়ার ডিজার্ভ করে অফকোর্স তাকে নিয়ে টানাটানি করা উচিত। আর তবে তো হাইপটা বাড়বে, তবে তো ওর নিজের মর্মটা বুঝতে পারবে, তাহলে আরো ডিসিপ্লিন হবে, আরো ভালো খেলার চেষ্টা করবে। আর আমি শুনেছি বিষ্ণু খুব ভালো ছেলে, খুব ডিসিপ্লিন, আর আমার মনে হয় অনেক দূর যাবে বিষ্ণু।
ওকে ধরে রাখতে পারাটা কতটা প্লাস পয়েন্ট ইস্টবেঙ্গলের?
অফকোর্স এখন যেটা এখন যেটা হয়ে গেছে, তুমি ট্রান্সফার নিয়ে চলে যাওয়া, একটা টিম ট্রান্সফার দিচ্ছে তোমাকে, দিয়ে তুমি আগের মতন নয় যে এই টিম থেকে ওই টিমে যেতে পারবে না, ওই টিম থেকে এই টিমে আসতে পারবে না। এখন একটা প্লেয়ারদের জন্য যে নিয়মটা করা হয়েছে প্লেয়ারদের জন্য খুব ভালো হয়েছে, তো এটা গুড। আমি বলবো বিষ্ণুর জন্য, বিষ্ণু যে ডিসিশনটা নিয়েছে খুব ভালো ডিসিশন নিয়েছে। একটা টিমে দীর্ঘ বছর খেলা বা একটা টিমে টিকে থাকা, হয়তো আর আরো একটু পোক্ত হয়ে দেন পরে অন্য কিছু ডিসিশন নেওয়াটা ওর কাছে ভালো হবে। কিন্তু এখন যত যে জায়গাটা খেলছে সেই জায়গায় কিন্তু লিস্টন কোলাসও খেলে, যদি ও যেত লিস্টনের সাথে কম্পিটিশন থাকতো, ও খুব ভালো করেছে, থেকে গেছে। লিস্টন যখন হয়তো মেবি হয়তো অন্য জায়গায় যদি চলে যায়, তারপরে যদি যায়, তারপরে ট্রান্সফার নিয়ে ও মাথা ঘামায়, তাহলে আমার মনে হয় এখন ও পারফরমেন্সের জন্য এখানে থেকে থেকে আরো ভালো পারফর্ম করবে, তাহলে এই টিমটার জন্য বেস্ট।
খাতায় কলমে যা দেখছি এখন মোটামুটি স্বদেশি, এখন বিদেশি ঠিক মতন আমি জানি না, কনফার্ম না। আহ, তবে যারা এখন দেশীয় ফুটবলার আছে তারা ভালোই আছে এবং বিষ্ণু যেহেতু রিটার্ন করেছে, সৌভিকও রিটার্ন করেছে, অবভিয়াসলি টিমটা এবারে ভালো হবে আশা করি। ইস্টবেঙ্গল টিম এত বছর যা যে জায়গায় চলে গেছিল, স্পন্সররা হোক, ইমামি হোক কিংবা ক্লাব কর্তারা হোক, একটা ভালো জায়গায় টিমটাকে নিয়ে আসবে এবং দর্শকরা এবছর একটা ভালো ফুটবল উপহার দিতে পারবে আমি আশা করি।
কারণ আমি এবছর যতক্ষণ না প্লেয়ার এসে ভালো খেলবে, ততক্ষণ না আমরা মোহনবাগানকে হারাবো, যতক্ষণ না আমরা আইএসএল চ্যাম্পিয়নশিপে থাকবো, ততক্ষণ না এবছর কিছু বলবো না। কারণ প্রত্যেক বছর আমরা আশায় দারুণ টিম হয়েছে, দারুণ টিম হয়েছে, তারপর খেলার সময় সেই একই বলি। এই জন্য আমি চাইছি যে মানে কীরকম টিম হলো, খেলা দেখবো, খেলা দেখার পর তারপর বলতে পারবো। একদম মানে চিনি না কোন ফরেনার নিয়েছি। এখন আপনি কেষ্ট সম্বন্ধে জিজ্ঞেস করলে আমি হয়তো বলতে পারবো, বাট যেসব নতুন প্লেয়ার নিয়েছে সেসব বলতে পারবো। তাই খেলুক আইএসএলটা।
ক্যামেরায় রমেশের সঙ্গে মোতান, Allsport TV.